বন্ধুরা আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের জন্য যে এক্সক্লুসিভ ব্র্যান্ডেড টাইলস আমি দেখানোর কথা বলেছিলাম তার একটা অন্যতম কোয়ালিটির একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দু হাজার পঁচিশ সালের জন্য নান্দনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির ন্যানো ক্রিস্টালের মিরর পলিশ টাইলস, যেটা কিনা সর্বাধিক বিক্রিত টাইলস হিসেবে পরিচিতি পাচ্ছে, সে ধরনের টাইলসের ভিডিও নিয়ে আসলাম, যেটা দেখেন ফ্লোরে এবং সাথে কিচেনের একটা টাইলস সেটা ওখানে দেখানোর চেষ্টা করছি, যেটা কিনা আট বারো টাইলস। একদম কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সেলফের সঙ্গে ফ্লোরের সঙ্গে একটা সিম্পল ডিজাইনের টাইলস, সাথে অ্যাশ কালারের ফ্লোরের টাইলসও দেওয়া হয়েছে এবং কিচেনের আরেকটা কিচেনের ফ্লোরে কিন্তু এই ধরনের গোল্ডেন ফ্লেভারের বা গোল্ডেন শেডের টাইলস দেওয়া হয়েছে। পাশাপাশি দেখেন প্রিমিয়াম কোয়ালিটির নান্দনিক ডিজাইনের অ্যাশ শেডের সাদার মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য যে প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ ব্র্যান্ডের ডাবল পলিশের টাইলস সেট আপ করা হয়েছে, সেই টাইলসের ভিডিওটি কিন্তু আমি আবারও দেখানোর চেষ্টা করছি। এ ধরনের ন্যানো ক্রিস্টাল পলিশের টাইলসের সাথে কিন্তু ড্যাটো সেট করা হয়েছে উন্নত মানের আট বারো টাইলসের সাথে। একদম বাজেট ফ্রেন্ডলি টাইলস, অল্প খরচে প্রিমিয়াম লুক দেবে সে ধরনের টাইলস আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।